বেগুন পোড়া রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ফোড়ন দিয়েছি সাদা জিরে আর কাসুরি মেথি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি বেশি মিহি করে কাটিনি পেঁয়াজটা। এখন এই পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। কেউ চাইলে মিহি করেও পেঁয়াজ কাটতে পারে, তো আমি যে রেসিপিটি করছি বেশি মিহি করে না কাটলেও চলবে, অবশ্য চাইলে মিহি করে কেটে দেওয়াই যায়। এবার আমি একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখানে আমি যে নুন মিশিয়ে দিয়েছিলাম পেঁয়াজগুলো এরকম ভাজা হয়েছে, বেশি লাল করে ভাজবো না আমি। আর এখানে একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে কেটে দিয়েছি, কাঁচা লঙ্কাটা এখন আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু থেতো করা আদা রসুন মিশিয়েছি, খুব কম পরিমাণে দিয়েছি রসুন। এবার এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। রসুনটা খুব হালকা ভেজে নিয়েছি। এবারে কিছু ধনে পাতা ধুয়ে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা এবার আমি একটু ভেজে নেব। এখানে ধনে পাতাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ধনে পাতা ভাজা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দুটো টমেটো ধুয়ে কেটে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আমি এখানে স্বাদ মতো নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই নুন হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে টমেটোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। যত আমি টমেটোটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, টমেটোটা একদম নরম হয়ে গেছে। এই যে এরকমই আমি চাইছিলাম। এবার আমি দুটো বেগুন পুড়িয়ে খোসা ছাড়িয়ে চটকে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দুটো বেগুন পুড়িয়ে খোসা ছাড়িয়ে এইভাবে চটকে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার আমি বেগুন পোড়া চটকে রেখেছি যেটা, সেটা দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটা আবার ভেজে নেব। এবার কিছু মটরশুঁটি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। আমি এখানে বেগুন পুড়িয়ে এইভাবে করছি, তবে কেউ চাইলে আমি যে যেমন প্রথমে পেঁয়াজ ভেজে টমেটো দিলাম, টমেটো ভেজে সেরকম শুধু টমেটো দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে টমেটোটা আর একটু বেশি করে দেবেন, তাহলে ভালো লাগবে। যাই হোক, এবার আমি এটা মেশানো হয়ে গেল, আবার ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মটরশুঁটিটা নরম হয়ে যায়। মটরশুঁটিটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, মটরশুঁটিটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর এখন আমি কিছু ধনে পাতা ধুয়ে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার এই ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি একসাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর সাথে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচিটা মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে মেশাচ্ছি একটু কাঁচা সরষের তেল। সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। আর এছাড়া আমার চ্যানেলে আরও কয়েকটি বেগুন পোড়া রেসিপি আছে, স্ক্রল করে দেখতে পারেন, সেগুলো একটু আলাদা রকম। আর এই রেসিপিটা আপনারা কেউ চাইলে এখানে মাছ ভেজে দিতে পারেন, ডিম দিয়ে করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারেন।
এরকম আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।